আরে ভাই, কি হয়েছে ওখানে? দৌড়েছেন কেন? কি হয়েছে ওখানে? তাড়াতাড়ি চলেন না, দেখা যাক, আমরাও দেখে কি হয়েছে ওখানে। তো গাইজ, আমরা দৌড়াচ্ছি, দেখা যাক ওখানে কি হয়েছে। তো গাইজ, এখানে পুঁতে গেছিলো গাড়ি, এই জন্য আমরা দৌড়ে এসে দেখছি কি গাড়িটি উঠে গেছে। তো দেখতেই পাচ্ছেন কতগুলো ধান নিয়ে উঠে যাচ্ছে। তো গাইজ, আমরা এখন আছি তানোরে ব্রিজ, শিব নদী। এখানে নদীটি শুকাইয়ে আছে এবং ধান চাষ করে, বছরে একবারই ধান চাষ হয়, আর বাদবাকি অর্ধেক সময় এরকমই পানিতে ডুবে থাকে, তার জন্য ধান চাষ করা হয় না। তো একবারে ধান চাষ করতে হলে এমন সময়ে ধান চাষ হয় যে সময়ে শেষের সময় বৃষ্টি আসে। গাইস, সামনে দেখতে পাচ্ছেন উঁচু জায়গা, আর এই উঁচু জায়গাতে গাড়ি তুলতে অনেক অসুবিধে, কারণ একটি গাড়ি উল্টে গেছিলো কালকে। তার জন্য গাড়ির ড্রাইভাররা এখন একটু ভয়ে এই জায়গাটি উঠে, কারণ এই জায়গাটি এমন পরিস্থিতি, হালকা একটু বৃষ্টি এলে এই জায়গাতে পিছল হয়ে যাবে, মানে এত পরিমাণ যে এখানে পিছল জায়গা। আর এই জায়গাতে আমরা এখন দেখতে চাচ্ছি গাড়িটি যেন ভালো ভালো উঠে যায়। তো দেখুন, গাড়ি তুলতে হলে ইঞ্জিনে কি কালো ধোঁয়া বের হচ্ছে, মানে অনেক খুব শক্তি প্রয়োজন হচ্ছে। তো এখন সে গাড়িতে উঠে গেছে, তার জন্য আমরা অনেক খুশি। আর এখন দেখাবো আরেকটি গাড়ি, এটি হচ্ছে ট্রলি গাড়ি। তো এই ট্রলি গাড়ি কি উঠতে পারবে? কি ব্যাপার, গাড়িটি বন্ধ করে দিল? এর মানে কি গাড়িটি তুলতে পারবে না, না কি করছে তারা? তো দেখা যাক, আমরা অপেক্ষায় আছি গাড়িটি কিভাবে তুলে। তো গাইজ, গাড়িটি এখন চলতে লাগলো, দেখা যাক গাড়িটি কি এখন উঠতে পারে কিনা। গাইজ, আমি তো পুরাই অবাক, কারণ এর আগের গাড়িতে যেভাবে ধোঁয়া বাইর হলো, আমি মনে করছি এই গাড়িতে টানতেই পারবে না, কিন্তু না, এই গাড়িটি এত সুন্দরভাবে গাড়িটি তুলে নিল, আমি তো ভাবতেও পারিনি। মানে এই গাড়িটি খুব সুন্দরভাবে কাদো জায়গাতেও তুলে নিয়ে যেতে পারে, এই জন্য এভাবে গাড়িটি তৈরি করেছে। দেখতে অপরূপ সুন্দর লাগলো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করবেন।